আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে দুটো চমৎকার Testnet প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টটা থেকে ইন ফিউচারে আপনাদের ভালো একটা আর্নিং হতে পারে। প্রজেক্ট দুইটা খুবই স্ট্রং, কারণ এদের ব্যাকএন্ডে ভেরিফাইড অনেক ইনভেস্টর কোম্পানি রয়েছে। তো প্রজেক্ট দুইটা আমি দিনে শেয়ার করছি। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই এটা শর্ট ভিডিও দেন বা এটা লং ভিডিও দেন। তো আমি প্রজেক্ট দুইটার A to Z guide আপনাদেরকে এই ভিডিওতে দিব, আপনারা সেই প্রসেস অনুযায়ী জয়েন করবেন, তাহলে এখান থেকে আপনাদের কোনো প্রবলেম হবে না জয়েন করা। তো আমি যেভাবে জয়েন করার প্রসেস দেখাচ্ছি, আপনারা সেমভাবে জয়েন করলে প্রজেক্ট দুইটায় কাজ করতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, শুরুতে বলে নিব যারা এখনও আমাদের এই Earning360 ছোট্ট টেলিগ্রামটাতে যুক্ত হন নাই, অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা নিয়ে আপনারা আমাদের চ্যানেলে যুক্ত হবেন। প্লাস এটাকে পিন করে রাখবেন, যাতে অফার শেয়ার করলে আপনি সবার আগে সেটাতে জয়েন করতে পারেন এবং আপনি আর্লি স্টেজ বা আর্লি বার্ড হিসেবে এখানে যে কোনো প্রজেক্টের একটা বেনিফিট নিতে পারেন। তো দেখেন আমরা প্রথম যে প্রজেক্টটা এখানে শেয়ার করছি সেটা হচ্ছে Variational Testnet, যেটাকে দেখেন আপনারা, আমি যদি তাদের ব্যাকএন্ড দেখাই, এখান থেকে তাদের 10.3 মিলিয়ন ফান্ড কিন্তু তারা কালেক্ট করছে এবং এদের ব্যাকএন্ডে দেখেন হ্যাশকি ক্যাপিটালের মতো এবং কয়েন বেস ভাউচারের মতো বড় বড় ইনভেস্টর কোম্পানি রয়েছে। এবং আপনারা জানেন যে এই প্রজেক্টগুলা সবসময় কিন্তু ভালো একটা আউটপুট দিয়ে থাকে। তো আপনারা যদি এখানে একটু আপডেট ফলো রেখে কাজ করতে পারেন, তাহলে কিন্তু সম্পূর্ণ একটা ভালো অ্যালোকেশন আপনি এখান থেকে পেতে পারেন। আপনারা জানেন যে Testnet মানে হচ্ছে ফ্রি, এখানে আপনি জিরো কস্ট, আপনার কোনো প্রকার খরচ এখানে হবে না। তো এখানে কীভাবে জয়েন করবেন একদম ইজি আছে। প্রথমে আপনি জয়েন করবেন, তারপর হোয়াইট লিস্টটা এখান থেকে অ্যাড হয়ে যাবেন, আপনার প্রথম প্রজেক্টটা জয়েন হয়ে যাবে। তো আপনি কি করবেন, সর্বপ্রথম যে প্রজেক্ট লিঙ্কটা আছে এটা আপনি এখান থেকে কপি করে আপনার যে কোনো একটা ব্রাউজার, ইয়ানডেক্স অথবা মিসেস অথবা কিউই ব্রাউজার দিয়ে ওপেন করে দিবেন। তো আমি আপনাদেরকে কিউই ব্রাউজার দিয়ে দেখাচ্ছি। তো দেখেন আমি লিঙ্কটা এসে এখানে প্রথমত পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে আমি এখানে সার্চ করে দিচ্ছি। আপনি এটাকে ডেস্কটপ মোড করে নেবেন, এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে এটাকে ডেস্কটপ অন করে নেবেন এখান থেকে। তো ডেস্কটপটা অন করে নিলাম আমি। তো নেওয়ার পরে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। এখান থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করতে পারেন অথবা নিচ থেকে। তো আমি প্রথমে মেটামাস্কটা কানেক্ট করে নিচ্ছি এখান থেকে। তো আমি এখান থেকে মেটামাস্কের কনফার্মেশন চলে যাচ্ছে। তো এখানে আপনাকে আরবিট্রাম সেপোলিয়া নেটওয়ার্কটা এখান থেকে সুইচ করে নিতে বলতেছে। তো আমি এখান থেকে এটাকে সুইচ করে নিলাম। তো আমাদের দেখেন এখান থেকে কিন্তু আমাদের যে ওয়ালেট কানেক্ট এটা কিন্তু হয়ে গেল। এখন আমরা কি করব, এখন আমাদেরকে বাই সেল এবং ট্রেড করতে হবে। তো এটা কিভাবে করবেন, আগে আপনাকে ফসেট নিতে হবে। তো দেখেন এখানে তারা বলছে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে এবং ক্লাইম ফসেট করতে, তারপর আমাদেরকে অ্যাড পোর্টফোলিও, তারপর ট্রেড করব, বাই করব, এখান থেকে আমাদের কাজ শেষ। তো আমরা আবার এখন চলে যাচ্ছি আমাদের অফারে। তো দেখেন এখানে প্রথমত অথেন্টিক করতে হবে আমাদেরকে। এই জায়গায় দেখবেন অথেন্টিক নামে একটা অপশন পাবেন। তো আপনি যখন ক্লিক করবেন তখন এরকম অপশন আসবে, আপনি জাস্ট এখানে টিক মার্ক দিয়ে এটাকে ভেরিফাই করে নেবেন। তো আমি এটাকে টিক মার্ক দিচ্ছি, দিয়ে এটাকে ভেরিফাই করে নিচ্ছি। তো ভাই যেহেতু দুইটা প্রজেক্ট দেখাবো, একটু টার্ম এখানে আপনার সময়টা বেশি লাগতে পারে। তো আমি এখন দেখবো ওয়ালেটে কনফার্মেশন গেছে কিনা। হ্যাঁ, আমাদের ওয়ালেটে কনফার্মেশন চলে আসছে। তো আমি ওয়ালেটে আসলাম, এসে এটাকে কনফার্ম করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা আবার ব্যাক দিব। দেওয়ার পরে দেখেন এখানে আমাদেরকে আবারও একটা কনফার্মেশন চলে আসবে, মেবি আমাদের ওয়ালেটে লোডিং হচ্ছে।
তো এখন দেখেন আমাদেরকে ফসেটটা এখান থেকে আমাদেরকে দিবে। তো আমরা যদি এই জায়গায় ক্লিক করি, এই যে এখান থেকে ডিপোজিট ফান্ডের উপর ক্লিক করি, আমরা এখান থেকে দেখি, আমরা ডিপোজিট ফান্ডের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদেরকে এখান থেকে 1000-এর মতো কি দিবে, ইউএসডিসি দিবে আমাদেরকে। এই যে দেখেন এখানে 1000 সরি 10,000-এর মতো ইউএসডিসি দিবে আমাদেরকে, সেটা দিবে। এইখান থেকে আমাদের এইখানে ম্যাক্স করতে হবে। তো আমি এখান থেকে ম্যাক্স করে দিলাম, দিয়ে আমি এই যে ডিপোজিটে ক্লিক করব। করার পরে আমাদের ওয়ালেটে ইয়ে করতে হবে। তো এখানে কিন্তু আপনাদেরকে আরবিট্রাম সেপোলিয়া যে ফসেটটা আছে, তো আপনারা অনেকেই মিটোসিসে কাজ করতেছেন, আপনাদের কাছে কিন্তু আরবিট্রাম সেপোলিয়া যে ফসেটটা আছে, আমি কিন্তু ব্রিজ লিঙ্ক দিছিলাম, তাদের কাছে কিন্তু আছে। আর না থাকলে আমি ব্রিজ লিঙ্ক দিয়ে দেবো এটার সাথে, আপনারা ওটাকে ব্রিজ করে নেবেন, মানে আপনার সেপুলিয়াটাকে আরবিট্রাম সেপোলিয়া ব্রিজ করবেন। তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু পোর্টফোলিও বা আমাদের যে ফসেটটা আছে ওইটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে পোর্টফোলিওতে যদি আমি এখানে ক্লিক করে দেই, তাহলে দেখেন আমাদের এই ফসেটটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, এই যে অ্যাড হয়ে গেছে। তো এখন আমাদেরকে ট্রেড করতে হবে, অর্থাৎ আমরা একবার বাই করবো, একবার সেল করবো, এইটা হচ্ছে আমাদের ট্রেড। তো আমি প্রথমে বাই করতেছি। তো দেখেন এই যে পোর্টফোলিও নামে যে অপশনটা, এখানে আসলে কিন্তু আপনি আবারও দেখতে পাবেন যে পোর্টফোলিও উপরে কিন্তু দেখাচ্ছে আপনার কতটুকু আপনার ইউএসডিসি আছে। তো এখন আমরা বাই সেল করবো। বাই সেল করার জন্য এই যে ট্রেড অপশনে চলে যাব। ট্রেড অপশনে এসে আমি প্রথমত বাই করবো, তারপর সেল করবো, এভাবে করবো একবার করে। তো আমি এখানে বাই করব, একবার বাই করব। আমরা কি বাই করব, এখান থেকে আমাদের যে ইউএসডিসি আছে আমরা বিটকয়েন বাই করব না কি করব সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তো আমরা এখান থেকে প্রথমে আমাদের যে ইউএসডিসি আছে আমরা ওইটা আগে সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে আচ্ছা আমি ইউএসডিসিটা এখানে সার্চ করে নিচ্ছি, ইউএসডিসি। আচ্ছা এখান থেকে আমি সোল বাই করে নিচ্ছি। তো আমি এখান থেকে সোল বাই করব। তো সোলটা এখানে সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনার যা ইউএসডিসি আছে আপনি এখান থেকে কিছু পরিমাণ টেনে দেবেন, এই জায়গায় টেনে দিবেন, এটাতে টেনে দিয়ে আপনি এখান থেকে এটাকে লিমিটেও করতে পারেন অথবা প্রোতে করতে পারেন। তো আমি মার্কেটে করব, আমি মার্কেটে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এইটা একটু টেনে দিব। তো আমি $41 মতো সোল বাই করবো। আমি বাই ক্লিক করব, করার পরে আমাদের দেখেন ওয়ালেটে এসে একটা কনফার্মেশন যাবে, একটু ওয়েট করি আমরা, আমাদের ওয়ালেটে একটা কনফার্মেশন চলে আসবে। তো আমাদের অর্ডারটা একটু ওয়েট করি। আচ্ছা শুনেন, এই জায়গায় আপনি জাস্ট টাইপ করে বসাই দিয়েন। এখানে একটা সোল আমি বসাই দিলাম কারণ অনেকগুলো হয়ে গেছিলো। তো আমি এখন যদি বাই সোলে ক্লিক করি, তো আমাদের যে ইউএসডিসিটা আছে ওইটা দিয়ে কিন্তু এটাকে বাই হবে। তো আমাদের দেখেন ট্রেডটা বসে গেছে, একটু আমরা অপেক্ষা করব। করার পরে আমাদের ওয়ালেটে একটা কনফার্মেশন চলে যাবে। তো আমি দেখি ওয়ালেটে কনফার্মেশন চলে আসছে কিনা। আচ্ছা এখানে আমরা একটা প্রবলেম করতেছি, অর্ডার যখন এখানে ফিল্ড বেড়াবে, যখন দেখবেন যে আপনার অর্ডারটা ফিল্ড বেড়াইছে, তখন বুঝবেন যে আপনার এটা কিন্তু হয়ে গেছে। তো আপনি এটাকে বারবার করবেন না, তাহলে বারবার বাই সেল হয়ে যাবে। তো দেখেন আমরা সোল বাই করলাম, এখানে ওয়ালেটে কোনো কনফার্মেশন যাবে না। আমাদের যে সোল বাই করছি তার এখান থেকে কিন্তু কেটে নিছে। দেখেন এখান থেকে আমাদের কেটে নিছে প্রায় $50 মতো। তো এখন আমরা যদি এইটাকে আবার সেল করি, আমাদের যে সোলটা আছে আমরা এটাকে যদি সেল করি, এখান থেকে আমরা যদি এটাকে টেনে দেই, দিয়ে যদি আমরা এখানে সেল করি, দেখেন আমি এখান থেকে সেল বসাই দিই বা একটাই বসাই দিই। তো এখান থেকে আমি টাইপ করাবেন, টাইপ করে এখান থেকে বসাবেন। আমি টাইপ করে বসাচ্ছি।
এখানে অনেকগুলো বসে গেছে, আপনি টাইপ করে বসাবেন। তো আমি টাইপ একটা করছিলাম, একটা বাই করছিলাম, আমি একটা সেল করে দিচ্ছি। তো আমি সেল অপশনে ক্লিক করে দিলাম, দিয়ে এখান থেকে সেলে ক্লিক করব। করার পরে দেখেন আমাদের অর্ডারটা যদি ফিল্ড দেখায়, এই যে আমাদের অর্ডারটা ফিল্ড দেখাইছে, তার মানে এটা হয়ে গেছে। তো এই দেখেন উপর থেকে কিন্তু ডলার কেটে নিচ্ছে। তো দেখেন আমরা যে বাই সেল করলাম সেগুলো কিন্তু এইখানে দেখাবে, এই যে এই জায়গায়। তো আপনি চাইলে এখান থেকে যদি ক্লোজ করে দেন তাহলে অর্ডারটা ক্লোজ হয়ে যাবে। তো যেহেতু আমাদের অর্ডার কমপ্লিট, আমরা এখন কি করব, এখানে চাইলে এই যে নিউ অর্ডারে যদি আমরা ক্লিক করি নিচে দেখেন আমি অর্ডারটা যেটা নিয়েছিলাম বাই করছিলাম সেটা এখানে শো করতেছে, সেল করবেন যেটা সেটাও শো করবে। এই যেখানে অর্ডার হিস্টোরি যেটা আছে আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনি কতগুলো অর্ডার কয়বার এখানে করছেন, তারপর কতগুলো এখানে আপনার সেল হয়েছে, বাই হয়েছে। তো দেখেন আমি তিনবার বাই করছি, একবার সেল করছি। তো যেভাবে দেখালাম আপনারা ওইভাবে করবেন। তো আমি এখান থেকে এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। তো আপনি ক্লোজটা কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। তো দেখেন আমি সবগুলোই ক্লোজ করছি, একটা আমি রেখে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য যে এইখানে একটা ক্লোজ সাইন আছে। দেখেন এই যে কোনার দিকে আপনি ক্লোজে ক্লিক করবেন, করার পরে এখান থেকে আপনি যে এটাকে ক্লোজ করে দিবেন, এখানে 100%, এই যে এখানে 100% করে দিয়ে জাস্ট এটাকে সেল ক্লোজ করে দিলে দেখবেন আপনার অর্ডার ক্লোজ হয়ে যাবে। তো এইভাবে আপনি জাস্ট এখান থেকে একবার বাই করবেন, একবার সেল করবেন। আশা করি আপনারা এই প্রজেক্টটাতে কাজ করতে পারবেন, একদম ইজি। প্রথমে জাস্ট জয়েন করবেন, তারপর এখান থেকে ফসেট নেবেন আর বাই সেল করবেন একবার, কাজ হয়ে যাবে। প্রতিদিন একবার করে করবেন, তাহলে আপনার পোর্টফোলিও বাড়বে এবং আপনার পয়েন্টসটা বেশি বেশি কালেক্ট হবে। তো আমাদের এই প্রজেক্টটা দেখেন, প্রথমত আমরা এইটা করলাম, ওয়ালেট কানেক্ট করলাম, ফসেট নিলাম, বাই সেল করলাম। এখন হোয়াইট লিস্টটাতে জয়েন করতে হবে। তো হোয়াইট লিস্টে জয়েন করার জন্য এখান থেকে জাস্ট লিঙ্কটা আপনি এইভাবে ওপেন করে দিবেন, দেওয়ার পরে জয়েন হোয়াইট লিস্ট নামে যে অপশন আছে এখানে দিবেন, দেওয়ার পর আপনার ইমেল দিবেন, দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। দেখি আমাদের ইমেলে কোনো কোড যায় কিনা। তো দেখেন এখানে বলছে কি your email have been submitted, আর আমাদের কিছু করতে হবে না, আমাদের এই কাজটা শেষ। অর্থাৎ আমাদের এখান থেকেও এটাতে জয়েন করা ওকে। তো আমরা ফুললি এই ফার্স্ট প্রজেক্টটাতে জয়েন করে ফেললাম। এখন আমরা কি করব, টাইম ওয়েস্ট করবো না। এখন আমরা যে দ্বিতীয় প্রজেক্টটা শেয়ার করলাম একটু আগে, এই যে প্রজেক্টটা ডাটা পিক টেস্টনেট, এটা আপনারা জানেন যে ভানা যে প্রজেক্টটা আছে ওইটার যে প্রাইস প্রেডিকশন, ওইটা কিন্তু তারা প্রজেক্টে বলছিল যে ফার্স্ট এআই মিমি অন মানে ভানার আন্ডারে এটা ফার্স্ট একটা মিমি টোকেন হতে যাচ্ছে এবং 100% তারা ফেয়ার লঞ্চ করবে। হ্যাঁ, তো প্রজেক্টটা কিন্তু স্ট্রং আছে। এখানে কীভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য জাস্ট আপনি এখান থেকে যে লিঙ্কটা আছে জয়েন লিঙ্ক, এটা আপনি আপনার কিউই ব্রাউজার দিয়ে অথবা মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করে দিবেন। তো চলুন আমি দেখাই দিচ্ছি। তো আপনি যখন পিগ ওপেন করবেন আপনাদের সামনে সেম এরকম একটা অপশন আসবে। তো সর্বপ্রথম আমরা জানি যে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হয়, তো আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব, করে আমাদের ওয়ালেট কানেক্ট করব। তারপর আমরা কী করবো, এখান থেকে কানেক্ট মেটামাস্ক, তো আমরা যেহেতু মেটামাস্ক দিয়ে কাজ করি আমরা মেটামাস্কটা সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হওয়ার পর আপনি এখান থেকে যে পোর্টফোলিও নামে বা প্রোফাইল নামে যে অপশনটা দেখতেছেন এই প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনাকে নেক্সট করতে হবে কিছু টাস্ক কমপ্লিট করার জন্য। তো এই যে এখানে নেক্সট অপশন আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। করার পরে এইটা একটু উপরের দিকে তুলবেন। তো এখানে আরও নিচে তিনটা টাস্ক আছে। তো আমি প্রথম যে টাস্কটা আছে এটা করে দেখাচ্ছি। অর্থাৎ এখান থেকে আপনি ফসেট নিলে 200টা ভানা পয়েন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে যে গেট পয়েন্ট, অর্থাৎ প্রথম যে টাস্কটা আছে গেট ভানা পয়েন্ট, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাকে এরকম বলবে আপনাকে গেট ফসেট, অর্থাৎ আপনাকে ফসেট নিতে হবে। তো আমরা জানি টেস্টনেটের মূল চালিকা শক্তি হচ্ছে ফসেট। আপনার কাছে যত ফসেট থাকবে আপনি তত পরিমাণ এখান থেকে কাজটা বা আপনি পয়েন্টসটা কালেক্ট করতে পারবেন। তো আমরা গেট ফসেটে ক্লিক করবো। করার পরে আমাদেরকে এরকম একটা ক্যাপসা দিবে। তো আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটের মেটামাস্ক অ্যাড্রেস বিএনবি অ্যাড্রেস অথবা ইথেরিয়াম অ্যাড্রেস, অর্থাৎ আপনি মেটামাস্ক ওয়ালেটের ভিতরে যাবেন, গিয়ে বিএনবি, ইথেরিয়াম অর্থাৎ যে কোনো একটা অ্যাড্রেস এনে, অর্থাৎ আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন এটার সাথে সেই অ্যাড্রেসটা এখানে বসাবেন, বসিয়ে এটাকে ক্যাপসা ভেরিফাই করে এইটাকে আগে ফলো করবেন, টুইটারটাকে ফলো করে তারপর ক্যাপসা ভেরিফাই করে গেট 10 ভানা এটাতে ক্লিক করলে আপনি ভানা ফসেট পেয়ে যাবেন। যেমন আমি করছি দেখেন এখান থেকে এই যে আমার অ্যাড্রেস বসাইছি, তারপর তাদের টুইটার ফলো করে দিয়েছি, তারপর এখানে গেট ভানা এটাতে ক্লিক করলে মানে হিউম্যান ভেরিফিকেশন করে গেট ভানাতে ক্লিক করলে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। যেমন আমি একবার নিয়েছি, 24 ঘন্টায় মাত্র একবার কিন্তু নেওয়া যাবে এটা, অর্থাৎ 24 ঘন্টায় আপনি চাইলে দুইবার নিতে পারবেন না, মাত্র একবারই নিতে পারবেন। তো ফসেট নেওয়া হলে আপনি এখন ব্যাক দিবেন, দিয়ে দেখেন এখানে আরও অনেকগুলো কাজ আছে। এখান থেকে আমরা এইটা হয়েছে, তো এই টাস্কগুলো হইতে চায় না, বাট এইখান থেকে যে শেয়ার টাস্কটা শুধু হইতে চায়। তো আপনি এখান থেকে যদি দ্বিতীয় টাস্কটাতে যান, এই যে জেনারেটেড এটাতে যদি যান, যাওয়ার পরে দেখেন নেক্সট করতে বলবে আপনাকে। তো নেক্সটে যদি ক্লিক করেন, নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও নেক্সট করতে বলবে। এইভাবে কয়েকবার নেক্সট করবেন, করার পরে এখানে আপনাকে তিনটা ডেফি সিলেক্ট করতে বলবে। তো আপনার ইচ্ছা মতো যে কোনো কিন্তু তিনটা সিলেক্ট করবেন। যেমন আমি তিনটা সিলেক্ট করে দিয়েছি, দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করবেন। করার পরে আবারও নেক্সট অপশন আসবে, আপনার নেক্সট করবেন। করার পরে এখন এইখানে কিছু লাইক ডিসলাইক করতে বলবে, তো আপনি এগুলো সবগুলোতে লাইক দিবেন। এই যে আমি এখানে লাইক দিয়েছি দেখেন একটাতে, দুইটাতে, এভাবে 15টাতে আপনি লাইক দিয়ে নেবেন। আমি 15টাতে লাইক দিয়েছি, দেওয়ার পর আপনি কী করবেন, এই যে অ্যানালাইসিস নামে যে অপশনটা দেখতেছেন নিচে, এটাতে ক্লিক করে দিবেন। তো অ্যানালাইসিসে ক্লিক করার পর আপনার ওয়ালেটে দেখবেন একটা কনফার্মেশন যাবে, আপনি ওয়ালেট থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে দেখবেন যে আপনার এইটা let's go নামে একটা অপশন শো করবে। তো আপনি লেটস গোতে ক্লিক করে দেবেন। এখান থেকে লেটস গোতে ক্লিক করার পর আপনাকে বলবে আপনার প্রোফাইলে যাইতে, তো আপনি ক্লিক my profile এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন আপনার অল কাজ ডান। এখন আপনাকে 3 নম্বর যে টাস্কটা আছে ওইটা করতে হবে। 3 নম্বর টাস্কটা করার জন্য কী করবেন, আপনি নিচের দিকে আসবেন, এইখানে আসবেন, এই যে জাস্ট আপনি টুইটারে এটাকে শেয়ার করে দেবেন। এই টাস্কটা এখন হচ্ছে না, বাট আমি করে দেখাইলাম তবুও, বাট এখানে কালেক্ট হচ্ছে না এটার পয়েন্টস। তো আপনি টুইটারের টাস্কটা করবেন, টুইটারে ওপেন করে দিবেন, টুইটারে আপনাকে একটা পোস্ট করতে হবে। এই পোস্টটা করার কারণে আপনি 100টা পয়েন্টস কালেক্ট করতে পারবেন। পোস্ট করে দিবেন, দেওয়ার পরে আপনার এইরকম আসবে, সাদা হয়ে থাকে একটা সমস্যা। তো তারপর দেখবেন যে আপনাকে এখানে 100 পয়েন্টস দিয়ে দেবে। তো মোটামুটি এইটার পয়েন্টস একটু লেটে অ্যাড হয়, আর টুইটার যে শেয়ার করলেন এটা ইনস্ট্যান্ট অ্যাড হয়। আর এইটার 500 পয়েন্ট এখন দিচ্ছে না, এবং আপনারা পরবর্তীতে আপডেট পাবেন। আমি যেভাবে দেখালাম এই প্রজেক্ট দুটোতে জয়েন করেন, এবং যেভাবে আমি স্টেপ বাই স্টেপ দেখাইলাম আপনিও সেমভাবে করবেন, কোনো কিছু ভুল না করলে আপনিও এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো প্রজেক্ট দুইটা ভালো আছে, কেউ মিস করবেন না, দ্রুত ভিডিও দেখে জয়েন করে নেন।